হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমার নাম রিঙ্কি, আমার ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বর খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলো অফিস থেকে, বেশ অনেক দিন পরেই। তাই ও বলল সবাইকে নিয়ে বেরোবে। তো আমি তো শুনে ভীষণ খুশি হয়ে গেলাম। কোথায় নিয়ে যাবে, কি করবে কিছুই শুনতে চাইও নি, ঝটপট রেডি হয়ে গাড়িতে জাস্ট বসে পড়লাম। আর ও আমাদেরকে গান শোনাতে শোনাতে নিয়ে যাচ্ছিল। কোথায় যাচ্ছিল, কোথায় নিয়ে যাবে কিছুই জানি না, কিন্তু খুব মজা হচ্ছিল। তারপর দেখি ও আমাদেরকে নিয়ে চলে এসেছে গাতিমে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। বলছে যা যা shopping করা, তোমাদের যেটা ইচ্ছে তোমরা এখান থেকে নাও, আমাকে আর মাকে এটা বললো। আমরা তো জাস্ট গাতিমের কালেকশন দেখে জাস্ট ফিদা হয়ে গেছি। কি নেব কি না নেব কিছুই বুঝতে পারছিলাম, মনে হচ্ছিল যেন সব কটাই নিয়ে নিই। যাই হোক, তার মধ্যে থেকে সিলেক্ট করে কয়েকটা, অনেকগুলো কুর্তি নিয়েছি আমি আর মা। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ওখানে। এ দুটো ট্রায়াল দিয়েছি আর আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। যা যা ভালো লেগেছে সব নিয়ে নিয়েছি। তো নিয়ে এবার ব্যাগ বোঝাই করে বেরিয়ে পড়লাম। ভীষণ খুশি হয়ে গেলাম, মানে মনটা, যে অনেকদিন পরে একটু shopping করলাম। তো তারপর বেরিয়ে পড়লাম আবার ওখান থেকে। তো এবার চলে যাচ্ছি হচ্ছে গাছের দোকানে। বাইপাসের দিকে একটা মানে পুরো গাছের, সেখানে অনেক গাছ আর কি, পুরো রাস্তা দুধারে একদম গাছের গাছ ওখানে পাওয়া যায়। তো ভীষণ সব রকমের গাছ রয়েছে, সব রকমের ফুলের গাছ রয়েছে। তো সেখান থেকে আবারও কিছু ফুল গাছ নিয়ে নিলাম বাড়ির জন্য, আর টবও নিয়ে নিলাম। বেশ সুন্দর সুন্দর টব নিয়ে নিয়েছি, আর দু তিন রকমের গাছ নিয়েছি আবারও। আর মাটি নিয়ে নিলাম অনেকটাই, কারণ গাছ লাগাতে মাটি লাগবে, আর তাই অনেকটাই মাটি নিয়ে নিলাম। এবার ওখান থেকে সব নিয়ে গাড়িতে সব নিয়ে আবার বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি হচ্ছে তোমার পাটুলির দিকে। কিছু খাওয়া দাওয়া তো করতেই হবে, shopping হলো, গাছ না হলো, খাওয়া দাওয়া করতে হবে।